প্রশ্ন তোলেন এত ভগবান ভগবান করল লোকটা সারা জীবন মরার সময় উন্মাদ হয়ে পাগল হয়ে ভগবানের নাম তো নিল না মুখে তো কোনো বাণী ছিল না শব্দ ছিল না এরকম কাউকে বলবেন না কেন জানেন মৃত্যুর সময়ে যদি কোনো শুদ্ধ ভক্ত সারা জীবন হরিভজন করেও মৃত্যুর সময়ে তার স্মরণ না আসে তবে জেনে নিন আমাদের বৃন্দাবনের এক মহাত্মা তার হার্ট অপারেশনের জন্য বছর বয়সে দিল্লিতে ডাক্তার তার হার্ট অপারেশনে রাজি হননি বলেন পঁচানব্বই শতাংশ না বাঁচবার আশা নেই ভক্তরা বললেন ওনাকে বাঁচিয়ে রাখতে হবে শেষ চেষ্টা করুন তো ডাক্তার তার সমস্ত শরীরটা অবশ করে নিয়েছিল এত বছর বয়স উনি বাইরে এসে কাঁদছেন ডাক্তার বললেন বাঁচাতে পারিনি কিন্তু যে দৃশ্য দেখলাম যা শুনলাম এটা আমার ডাক্তারি বিদ্যায় অসম্ভব আমি তার সমস্ত শরীরটা অবশ করেছিলাম তার স্পন্দন ছিল না হাডের স্পন্দন ছাড়া হাটটাকে আমি যখন বাইরে বের করতে যাই সার্জারির জন্য তখন উনি দুটো শব্দ উচ্চারণ করে মারা গেলেন এটা উচ্চারণ করার কথা না কারণ সমস্ত শরীরটা তার চেতনা চেতনা নাশ করা হয়েছিল বললেন কিবোর্ডে মারা গেলেন বলেন মৃত্যু দুই সেকেন্ড দুটো শব্দ উচ্চারণ করে দেহ রাখলেন হা রাধে হা বৃন্দাবন কেন বলুন তো শরীরে তো সারা ছিল না ডাক্তার বললেন তার জিউ বাণী অড়বার কথা না তার বাণী উচ্চারণ করার কথা না আসলে উনি করেননি অপারেশন থিয়েটারে যাওয়ার সময় একটু ব্রজ ধুলি ব্রজ রেণু জিউ ভাত তলে দিয়ে রেখেছিলেন সেই সাক্ষাৎ চিন্তা মনি ধুলি মৃত্যুর সময় রাধা রানী কী বললো জানেন সারা জীবন আমার ভজন করেছিস এখন তোর দেহ অবাশ হয়ে আছে এখন ডিউটি তোমার শেষ এখন আমার ডিউটি শুরু আমি তোমার জিউ ভাই বসে আমার না করিয়ে নেব এখন আমার শুরু এই জন্য কোনো ভক্ত যদি মৃত্যুর সময় সে নীরব হয়ে যায় ভাববেন না সে ভগবান সারা জীবনটিকে এখন কেন বলতে পারল না ও সময় ভগবানেরই দায়িত্ব এসে দাঁড়ায় ভগবান হৃদয়ে সে তার নাম করিয়ে নেয় এত বড় বান্ধব পাবেন এত বড় শেষের দিনের সাথীকে পাবেন এই জন্য ভজন করুন যা শুনবেন এ কথা কি বলবার কথা এ অনুভূতির রাজ্যের কথা রঘুনাথ দাস গোস্বামী তার ত্যাগ বৈরাগ্য পাশানে রঘুনাথের নিয়ম যেন পাশানে রেখা প্লাস্টার করতে করতে যদি একটা দাগ বসিয়ে দেন ওই নরম প্লাস্টার করতে গিয়ে ওই দাগটা সিমেন্ট এটে গেলে আর ঘুষবে তো শত বছরেও ঘুষবে তো রঘুনাথের নিয়ম যেন পাশানে রেখা রঘুনাথ রাধা কুণ্ডের তীরে আর রাত দিন তার তার সেই হাকার রোদন তার সেই সামান্য একটু মাঠা দুই এক দুই এক পল মাঠা পান করে অর্থাৎ ব্রজবাসীদের দুয়ার থেকে মাঠা মানে যে ঘোল আসত দুধের ঘোল সেই এক একশো গ্রাম দেড়শো গ্রাম ঘোলকে দুহাজার বার বৈষ্ণব প্রণাম এক হাজার বার ভগবানকে রাধারানীকে প্রণাম তিন বেলা অপততি রাধা স্নান আর লক্ষ্য কৃষ্ণ নাম এই করেই চলেছেন এই করেই চলেছেন রঘুনাথ দাস গোস্বামী তার কি তীব্র বৈরাগ্য ধুলায় ধূষারিত অষ্টগত প্রাণ হয়ে শুধু একটাই মন্ত্র বলেছেন তবই বাষ্মী তবই বাষ্মী ন জীবাবিত হবে না হে রাধে তুমি বিনামোর কেউ নাই জমিদার পুত্র সোনার চামচ মুখে নিয়ে হিরান গোবর্ধনের পুত্র সেই সময় আট লক্ষ টাকা বার্ষিক আয় ছিল তখনকার দিনে প্রায় ছশ বছর আগে আট লক্ষ টাকা যে জমিদারের আয় সে এক দেড়শো গ্রাম মাঠা ঘোল খেয়ে এইভাবে নিয়ম করে ভজনা করছে ধোলাতে পড়ে থাকে ধোলাতে পড়ে থাকে একদিন সনাতন দেখছে রঘুনাথ কি করে ভজন করছে একটু দেখে আসি দেখছে গভীর রাত্রে রাধাকুণ্ডের তীরে বসে কাঁদছে হে রাধে তুমি বিনা মোহর কেহ নাই হে রাধে তুমি বিনামোহর কেহ নাই গুরু মহারাজ বলেছিলেন কোন সরিধ হয় স্নিগ্ধ নিষ্পাপ ব্যক্তি যদি পরম ব্যাকুলতা উৎকণ্ঠ নিয়ে আজও গভীর রাত্রে নিস্তব্ধ দেয় রাধাকুণ্ডের বাতাসে কান পাতে তবে আজও সে রঘুনাথ দাস স্বামীর হাকার শুনতে পায় হে রাধে তুমি বিনা মোহর কেহ নাই তবই বাসমি তবই বাসমি ন জীবাবিত হে রাধে তুমি বিনা আমি বাসব না হে করুণাময়ী হে প্রেমময়ী হে তুমি বিনা মোর কে হো নাই এই মন্ত্র আজও শুনতে পায় কেউ যদি রাধা নিস্তব্ধতায় আজ অন্তরের কান পাতে এই আহ্বান এই চোখের জলে কতজন যে গৃহ কামনা ছেড়ে রাধা পড়ে রয়েছেন তো সনাতন এসে দেখছে মধ্যরাত্রে বাঘ জল খেতে এসছে রাধাকুণ্ডে তখন বৃন্দাবন এত নাগরিক সভ্যতা পৌঁছায়নি নাই বিদ্যুৎ নাই ঘর তখনও কুঠিরও কেউ নির্মাণ করেনি জঙ্গল আর জঙ্গল বাঘ জল খেতে এসেছে পিপাসায় রাধাকুণ্ডে আর গোস্বামী পড়ে ওখানে পড়ে পড়ে ওইখানে গোপী আসনে বসে বসে হারা দে হারা দে হে করুণাময়ী এর উপরে চোখের জল রাধাকুণ্ডের জলে মিশিয়ে যাচ্ছে বিরহ কাতর হয়ে শুধু ভক্তগণ সনাতন দূর থেকে দাঁড়িয়ে দেখছে যে স্বয়ং গোবিন্দ লাঠি হাতে বাঘটা যাতে গোস্বামীকে ক্ষতি না করতে পারে গোবিন্দ পাহারা হয়ে লাঠি দাঁড়িয়ে নিজে পাহারা দিচ্ছে সনাতন বলছে বা রে বাহ বাহ পরের দিন দুপুর বেলা এসছে গোপনে সনাতন এসে দেখছে কঠোর তো বৃন্দাবনের তাপ আপনারা জানেন উত্তর ভারতের কি তাপ পঁয়তাল্লিশ গরমের দিনে লম্বা করে মাথা ঢেকে থাকতায় লু হাওয়া ভেতরে গেলেই জ্বর এসে অনেকেই মারা যায় টিকতে পারে না বৃন্দাবন তপভূমি ওখানে পড়ে থাকলেই ওখানে বাতাস নাক দিয়ে গেলেই প্রেম ভক্তি হয়ে যায় ওইখানে পড়ে থাকলেই ভজন হয় ব্রজধামের এরকম মহিমা ওখানে বাতাস নাচিকা দিয়ে ভেতরে গেলেই আপনার ভজন হয়ে গেল ওখানে শুয়ে থাকলেও দণ্ডবাত হয় ভজন মহিমা ওখানে ব্যাপ্তি হয়ে চলেছে আকাশে এমন আকাশ বাতাস ব্রজের ওখানে গেলেই আক্রান্ত হয়ে যাবেন ওইভাবে তখন দেখছে কঠোর রৌদ্র তাপে রঘুনাথ রাধারানীর বিরহ দশায় কাতর হয়ে হারা দে হারা বলছে মুখটা পড়ে যাচ্ছে তপ্ত মধ্যাহ্ন রৌদ্রে রাধারানী কি করেছে জানেন কিশোরী মনে এসে রাধারানী নিজের স্নেহের আঁচলটা দিয়ে রঘুনাথের মুখ ঢেকে নিজেই রৌদ্রে দাঁড়িয়ে আছেন রঘুনাথ দাস গোস্বামীকে ডাকলেন সনাতন গোস্বামী পাঠ বললেন বাইরে বসে উন্মুক্ত কাঁদছ কি লোক দেখাবার জন্য তুমি কতটা ভালোবাসো লোক দেখানোর জন্য বাইরে যাও যাও থেকে আজ কুঠির করে ঘরের মধ্যে কাঁদবে লোককে দেখানো দেখানোর জন্য কাঁদবে না লোককে দেখাবার জন্য কাঁদবে না আসরকে শ্রোতাদের মনোরঞ্জনের জন্য চোখের জল নয় নিভৃতে যদি ভগবানের চরণে কেউ এক ফোঁটা প্রেমাশ্রু দিতে পারে নিভৃতে কোটি জন্ম তপস্যা থেকে এতে ভগবান বিগলিত হয়ে যান গোবিন্দ বলেছিলেন আমি পৃথিবীতে সব সহ্য করতে পারি আমি সর্বং সহা মাটি যেমন সব সহ্য করে আমিও করি কিন্তু ভক্তের প্রেমাস্ত্র চোখের জলকে আমি সহ্য করতে পারি নেবা নিদয় উতাল পাতাল করে দেয় আমি ওই একটা জিনিস মেনে সহ্য করতে পারি না ভক্তের দিন থেকে বৃন্দাবনে কুঠির নির্মাণ হলো এর আগে কুঠির ছিল না গাছতলায় এক এক রাত্রি গোস্বামীরা থাকতেন সেই দিন বলেছিল রঘুনাথ তুমি রাধা মাধবীর ভজন করতে এসেছো না ওদের ভজনে লাগিয়েছো তোমার ভজনে প্রিয়া প্রীতম যেন কষ্ট না পায় রাধারানী যেন তোমার কারণে কষ্ট না পায় যাও ভেতরে গিয়ে কাঁদো বাইরে কেঁদো না তোমার জন্য একজন রাতে পাহারা দেয় লাঠি হাতে আর একজন রৌদ্র পড়ে তোমাকে দিয়ে তুমি তুমি কেন তাদের তাদের কষ্ট দিচ্ছ সুখ দেওয়ার জন্য তুমি কেন তাদের কষ্ট দিচ্ছ এই হলো ভজন এই হলো ভজন ভগবানের চরণে নিষ্কিঞ্চন ভাবে আশ্রয় নিয়ে যদি অহিতুক ভগবানকে ভালোবাসা যায় ভগবান বললেন আমার ব্রত হয়ে দাঁড়ায় সেই ভক্তকে আনন্দ দেওয়ার তাকে সুরক্ষা দেওয়ার আমারই দায়িত্ব এসে দাঁড়ায় পদ্মঝা অর্চিত স্বয়ং ব্রহ্মা যে চরণ সেবার ভাগ্য পাননি বৃন্দাবনে যে ব্রহ্মা ধুলিকণা হওয়ার জন্য তপস্যা করেও পাননি গোবিন্দের চরণ বুকে ধরা কেন গোবিন্দের চরণে একটা প্রণামের সুযোগও তেমন পাননি তার চরণকে স্পর্শ করার মতো সেই ব্রহ্মা কেঁদে কেঁদে গোবিন্দকে বলেছিল প্রভু আগামী প্রেম বিতরণ লীলায় আগামী আগামী করুণা লীলায় প্রেম বিতরণ লীলায় যখন তুমি যাবে এই ব্রহ্মাকে নিচুকোলে যে কোনোভাবে তোমার লীলায় একটু সুযোগ দিও যাতে তোমার চরণটা পেতে পারি ব্রহ্মার বৃন্দাবনে গোবিন্দ চরণ বিধৌত করার চরণ আশ্রয় করেও তার চরণ মস্তকে হৃদয়ে নেওয়া অর্জন করবার সুযোগ ব্রহ্মা পায়নি কিন্তু গৌর অবতারে রাধা কৃষ্ণ মিলিত কারণ্য প্রেমঘন অবতারে তিনি কি করেছিলেন ওই ব্রহ্মাকেই হরিদাস রূপে নিয়ে এলেন আর হরিদাস কি করলো হৃদয়ে ধরিব তোমার চরণ। গৌরহরি বললেন পূর্ব লীলায় যারা যা পায়নি এই লীলাতে দেওয়ার জন্য আগমন যে চরণ করেও সেই হরিদাস হয়ে হরিদাস বললেন হৃদয়ে ধরিব তোমার চরণ নয়ন হেরিব তোমার ও চন্দ্রবদন জিরুভাই উচ্চারিব তোমার শ্রীকৃষ্ণ চৈতন্য নাম এই মতো ইচ্ছা মোর ছাড়িব পড়ান ব্রহ্মা পায়নি কিন্তু গৌর অবতারে রাধারানীর করুণায় আজ হরিদাস হৃদয়ে মহাপ্রভুর চরণ ধরলেন নয়ন ভৃঙ্গে তার কমল বদন মধুপান করলেন আর কি করলেন শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য বলতে বলতে হরিদাস পেয়ে গেলেন আমরা বঞ্চিত হব কেন গতলীলায় গতগতর যুগে যা পাইনি মহাপ্রভু সেই করুণা করে আমাদের দিতে এসেছিলেন এরপরেও যদি নিতাই চৈতন্যের যুগেও যদি কেউ বঞ্চিত হই না আমরা আমাদের দুর্ভাগ্যের সীমা থাকবে না চার হাজার বছর অপেক্ষা করতে হবে আবার গৌরের জন্য নিতায়ের জন্য বছর বছর জন্য আচ্ছা চার হাজার বছর কোনো কলির কল্পে যখন মহাপ্রভু আসবেন অব্যবহিত দাপরের লীলার অব্যবহিত পরে কলির প্রথম সন্ধ্যায় সেই যুগে আমি মানুষ হয়ে জন্মাবো এর কোনো নিশ্চয়তা আছে তো তখন যদি বৃক্ষ লতাপতা শ্রীগাল কুকুর হয়ে জন্মায় গৌর নাম তো পাব না গৌরচরণ তো পাবনা চার হাজার বছরের অপেক্ষা একটা দুটো দিন নয় তাই নিতাই চৈতন্যের করুণার যুগে হরি নামের যুগে ভাগবত ধর্মের যুগে প্রেম বিতরণের যুগে কেউ বঞ্চিত হবেন না চার হাজার বছর পরে আবার মানুষ তো আবার গৌরচরণেই নাম পাবতো এই জন্য আসুন নিতাই চৈতন্যের করুণার যুগে কেন যেন বাদ না পড়ি কারণ এবে অস্ত্র না ধরিলা প্রাণে কারো না চিত্ত শুদ্ধি করিল সবারে রাম আদি অবতারে আনা অস্ত্র ধরে অসুরেরও করিল সঙারে এবে অস্ত্র না ধরিলা প্রাণে কারো না মারিলা চিত্ত শুদ্ধি করিল সবারে আচ্ছা জীবের লাগিয়া কাঁদে প্রভু এমন একজন লাগিয়া করুণাময় দেখান মহাপ্রভু যদি বললেন ভক্তের লাগিয়া কাঁদে প্রভু উচ্চরে কথাটা পক্ষপাতিত্ব হয়ে যেত ভক্তের জন্য ভগবান কাঁদবে এটা বড় কথা নাই কিন্তু শব্দটা দিয়েছে কবিরাজ কৃষ্ণ গোস্বামী জীবের লাগিয়া কাঁদে প্রভু আমার মতো পতিত স্খলিত পাপির জন্য কাঁদছেন স্বয়ং ভগবান এরকম করুণা নিয়ে কেউ এসেছে একবার দেখান না কোনো ভগবানকে আমার মতো জীবের জন্য নিকৃষ্ট নবদামার কীট কামনা বাসনার হৃদয় তার জন্য গৌর কাঁদছেন আর নিজে কেঁদে আমাদের ভিজাতে পারবে না বলে আর দুজনকে ঘরে বসিয়ে সারা জীবন কাঁদাচ্ছে বিষ্ণুপ্রিয়াকে বললেন আমার একার কান্নায় হবে না গো আমার একার কান্নায় জীব ভিজবে না প্রিয়া তুমিও কাঁদি মা বধু বিষ্ণুপ্রিয়া মহাপ্রভু এই তিনজন সারা জীবন কাঁদলেন আমার বলতে পারেন তারা কাঁদতে যাবে কেন আমাদের জন্য নিজের জন্য সবাই কাঁদতে পারে অন্যের জন্য কান্নাটা সহজ না নিজের শোক তাপ দুঃখে বিরহে সকলে কাঁদতে পারে কিন্তু অন্যের জন্য কান্নাটা সহজ না অন্যের জন্য কাঁদার মতো হৃদয় সবাই পায় না আর স্বয়ং ভগবান তিনজন কাঁদলেন শুধু আমাদের জন্য একবার বিবেকের কাছে বিচার দিন তো বিষ্ণুপ্রিয়া দেবী ঘরে বসে আজীবন কাঁদলেন সচিমা কাঁদলেন মহাপ্রভু কাঁদছেন আমাদের মতো কান্না না মহাপ্রভু যখন কাঁদতেন পাশের লোকরা স্নান করে যেত ভিজে যেত পুরীর গম্ভীর মহাপ্রভু যখন কাঁদছেন তার চোখের জলে খাল তৈরি হয়ে গিয়েছিল নালা তৈরি হয়ে গিয়েছিল এ কি ভাষায় বর্ণনা করার কথা সেই অবতারে আমরা গৌর বললাম না আমরা নিতাই চরণ আশ্রয় করলাম না